والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون صدق الله العظيم بنگلہ دیش خرافت مجلس গাইবান্ধা জেলা শাখা কর্তৃক আয়োজিত অধ্যকর এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত গাইবন্ধা জেলার গ্রাম বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ বাংলাদেশ খেরাফত যুব মজলিস সহ সহযোগী সংগঠন সমূহের নেতৃবৃন্দ গাইবন্ধার সর্বস্তরের আমার ধর্মপ্রান্ত হৃদ জনতা সর্বপ্রথম আমি আল্লাপাক রব্বর আর দরবারে শুক্রিয়া আদায় করছি যেই মহান রব্বর আর বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে বসা স্বৈরাচারী ফ্যাসিস্ট জালিম শাহী শেখ হাসিনাকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করা তৌফিক দান করেছেন সুযোগ করে দিয়েছেন আল্লাহমদু আলাকার শুকন আমি শেখ হাসিনার এই দীর্ঘ পনেরো বছরের যাতা করে পৃষ্ঠ হয়ে এবং তার খুন গুম হত্যাকাণ্ডের শিকার হয়ে যে সকল প্রাণ ঝরেছে শাহাদাত বরণ করেছেন যারা তাদের সকলকে শ্রদ্ধা করে আমি স্মরণ করছি দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডিতে শাহাদাত বরণকারী সাতান্ন জন দেশ প্রেমিক সেনা কর্মকর্তা দুই হাজার তেরো সালের পাঁচই মে সাতরা চত্বরে নবে প্রেমিক তৌহিদি জনতার উপর রাতের অন্ধকারে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে যে সকল বীর শহীদানদেরকে দুই হাজার তেরো সালে আল্লামা সাইদি রাহিমার বিরুদ্ধে মন করা নাটক মঞ্চস্থ করা মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর কোরআন প্রেমিক জনতা ভাঙ্গা জোয়ারের মতো রাজপথে নেমে আসলে পাখির মতো গুলি করে শতাধিক কোরআন প্রেমিক জনতাকে হত্যা করে স্বৈরাচারী সালিম শেখ হাসিনা দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে ভারতের গুজরাটের কষাই খ্যাত নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে মুসলমানদের আঘাত এদেশের করার প্রেক্ষিতে হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিবাদী মিছিলে ব্রাহ্মণবাড়িয়া হাজার দেশের বিভিন্ন অঞ্চলে নির্বিচারে গুলি করে হত্যা করে পঁচিশ তিরিশ জন হেফাজতের নেতাকর্মীকে দুই হাজার সালের সর্বশেষ জুলাই এবং আগস্ট মাসে ইতিহাসের বর্বরতম হত্যাযজ্ঞ চালায় ফাঁসিবাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা বাংলাদেশের প্রতিটি জনপদে শেখ হাসিনার নির্দেশে তার হাতুরি লীগ হেলমেট লীগ ছাত্র যুবলীগ তার সন্ত্রাসী বাহিনীদের নির্বিচার হত্যাকাণ্ডের শিকার হয়ে গণহত্যার শিকার হয়ে সহস্রাধিক বাংলাদেশের ছাত্র জনতা এমনকি তিন বছরের শিশু পর্যন্ত শেখ হাসিনার জুলুম থেকে রেহাই পায়নি হত্যা করা হয়েছে তাদেরকে বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে কেনা দেশ এবং জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত হেলিকপ্টারগুলোকে ব্যবহার করে আকাশ থেকে গুলি করে নির্বিচারে হত্যা করা হয়েছে বাসাবাড়িটা অবconstraintStart নারী পুরুষ নির্বিশেষে সকল মানুষকে শেখ হাসিনার রাজনীতির দর্শন ছিল যত রক্ত প্রবাহিত করতে হয় করো যত মানুষকে হত্যা করতে হয় করো গোটা বাংলাদেশকে মৃত্যু পরিণত করে হলেও শেখ হাসিনা ক্ষমতার মস্তক আঁকড়ে ধরে থাকতে চেয়েছিল সবাস বাংলাদেশ এদেশের মানুষ রক্ত দিতে শিখেছিল এদেশের মানুষ জীবন দিয়েছিল রক্ত এবং জীবনের বিনিময়ে বাংলাদেশের মানুষ স্বৈরাচারী যুগের ফেরাউন লক্ষ্য ফেরাউন হাসিনার হাত থেকে আগামী প্রজন্মকে লক্ষ্য সাজি আমরা সেই বীর জনতাকে আমরা সেই বীর জনতাকে সশ্রদ্ধ সালাম জানাই তাদের রোহের মা ফেরার কামনা করি এবং আগামী জাতির নেতৃত্ব আগামী প্রজন্মকে বলতে চাই আমরা যদি বৈষম্যহীন বাংলাদেশ করতে না পারি তাহলে এই সহস্র প্রাণের কাছে বাংলাদেশ একটি বিশ্বাসঘাতক জাতি হিসেবে পরিচিত হয়ে যাবে এজন্য আমাদেরকে স্মরণ রাখতে হবে সতর্ক থাকতে হবে যে কোনো মূল্যে এই সহস্র প্রাণের বিনিময়ে অর্জিত বিজয়কে ধরে রাখতে হবে সংগ্রামী সাথী ও আপনাদেরকে মনে রাখতে হবে বিজয় এবং স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন বিজয়কে ধরে রাখা স্বাধীনতাকে ধরে রাখা তার চেয়ে বড় কঠিন আমাদের অতীতের অভিজ্ঞতা খুব ভালো নয় উনিশশো সালে দীর্ঘ সংগ্রামের পর ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে দুই শত বছরের সংগ্রাম কলকাতার হিন্দুত্ববাদী দাদা বাবুদের বিরুদ্ধে সংগ্রাম সর্বশেষ পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল যে স্বাধীনতা অর্জিত হয়েছিল মহান আল্লাহর নামে ইনশাআল্লাহ যে স্বাধীনতা যুদ্ধের সূচনা হয়েছিল যে স্বাধীনতার আগে জাতির সঙ্গে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এদেশে কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি করা হবে না আল্লাহর উপর আস্থা বিশ্বাস স্বাধীনতা যুদ্ধের মূল মন্ত্র ছিল কিন্তু আমরা দেখেছি উনিশশো সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ মুক্ত এবং স্বাধীন হওয়ার কয়েক মাসের ব্যবধানে বাংলাদেশের তৎকালীন সাত কোটি মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে দু পায়ে ধরে ভিন দেশি একটি রাষ্ট্রের প্রেসক্রিপশন অনুযায়ী দেশ বিরোধী জাতির চেতনা বিরোধী হাজার বছরের বাংলাদেশের জাতির ঐতিহ্য বিরোধী একটি সংবিধান এদেশের মানুষের kader উপর চাপিয়ে দেওয়া হয়েছিল আর এভাবেই আমাদের 71 এবং 71 পূর্ববর্তী দীর্ঘ সংগ্রাম দীর্ঘ লড়াইয়ের চেতনাকে ঐতিহ্যকে ദ്രുকে চিন্তায় করা হয়েছিল 2024 সালের জুলাই এবং আগস্ট মাসে যে বিপ্লব সংগঠিত হয়ে গেল

শেখ হাসিনার পরিবারে কোন সদস্য মুক্তিযুদ্ধে সাহায্য পালন করে নাই তার কোন সদস্য রঙ্গনে মুক্তিযুদ্ধ করে নাই অথচ তারা এই মুক্তিযুদ্ধের সোল সে যে বাংলাদেশকে দুই ভাগে বিভক্ত করে যখন তখন যাকে ইচ্ছা তাকে রাজাকার এক দিয়ে দেশটাকে ধ্বংস করার পায় তারা করেছিল এদেশের মানুষ যখনই অধিকার আদায়ের জন্য দেশের মানুষ তখন প্রতিবাদ করেছে বেশের মানুষ যখন অনলাইয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করেছে দেশের মানুষ তখনই কাছিমাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করেছে শেখ হাসিনা তখনই তাদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দেওয়ার পায়তারা চালিয়েছে এভাবেই শেখ হাসিনা একদিকে মুক্তিযুদ্ধকে পুজি পুজি যুদ্ধকে পুজি করে দেশকে বিভক্ত করার রাজনীতি করেছে আরেক দিকে সংখ্যালঘুদেরকে নির্যাতন করে সংখ্যালঘুকে নির্যাতন করে তাদের অধিকার সমাজ গঠন করার বিভক্ত করার পায়ে তারা চালিয়েছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি যদি কেউ গভীরভাবে পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন রাতের বেলায় রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের তাদের উপাসনালয় তাদের বাড়িঘর তাদের ব্যবসা প্রতিষ্ঠানে রাতের বেলায় অন্ধকারে কালনাগিনী হয়ে